আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্টে ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার ছিল আমরা চিকিৎসা নিয়েছি ইউনি সিনিয়া মেডিকেল কলেজ হাসপাতাল ওখানে চিকিৎসা নেওয়ার পরে আটটা কেমো দেওয়া হয়েছে আটটা কেমো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি আপনার কাছে আইসা আপনার ওষুধ এই পাঁচ মাস খাওয়ানোর পরে রেকর্ড করেছি আল্লাহর অবস্থা কেমন আমার আমার অবস্থা আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ

মনোচ্ছাদান শিখदात সাজান শিখदात রোগী আপনার কি হয় রোগী আমার আম্মা আপনার আম্মুর নাম কি হাসনে আরা বেগম হাসনে আরা বেগম আপনাদের গ্রাম বালকাটি বালকাটি জি পোস্ট অফিস বালকাটি বালকাটি থানা জালকাঠি জালকাঠি জেলা জালকাঠি আচ্ছা আপনার আম্মুর কি কি সমস্যা হয় কোথায় কোথায় চিকিৎসা করেন এবং কিভাবে সুস্থতা পান আমার আম্মার সমস্যা ছিল ব্রেস্টে ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার ছিল এটা ধরার পরে আমরা চিকিৎসা নিয়েছি ইউনিসিনা মেডিকেল কলেজ হাসপাতাল ধানমন্ডিতে ওখানে চিকিৎসা নেওয়ার পরে আটটা কেমো দেওয়া হয়েছে আটটা কেমো দেওয়ার পরেও তার সম্পূর্ণ রিমুভ হয় নাই রিমুভ না হওয়ার পরে তারা আবার সাজেস্ট করছিল কেমোথেরাপি দেওয়ার পরে রেডিওথেরাপি দেওয়ার জন্য কিন্তু আমি রেডিওথেরাপি দেই নাই আমি আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসছি

আল্লাহ রহমতার সুস্থ বিশেষ করে আমরা রিপোর্টে ভালো পেয়েছি ওনার শারীরিক অবস্থা ভালো আছে আপনারা দোয়া করবেন উনি যেন আজীবন ভালো থাকেন এবং যারা মনে করেন ক্যান্সার ভালো হয় না আমরা যেহেতু নাম ঠিকানা দিয়ে দিয়েছি আপনার তাদের বাড়িতে গিয়ে কাগজপত্র সব দেখে আসবেন আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে ক্যান্সার কিডনি তেলেসমিয়া এইচ এই চারটি মরণ বিধি নয় এই চারটি চিকিৎসা করতে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় সেটাও ভুল এবং এই চিকিৎসা করতে লিভার ট্রান্সফার বা বন বেন ট্রান্সফার করতে সত্তর লক্ষ থেকে এক কোটি টাকা দরকার সেটাও কোনো প্রয়োজন নেই আল্লাহর সমতে সম্পূর্ণরূপে ক্যান্সার যদি মাথার চল থেকে প্রায় লোক পর্যন্ত থাকে আর আল্লাহ যদি আমাকে চার মাস সময় দেন তাহলে সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার কিডনি তেলাসমা এইস এই চারটে যে কোনো চিকিৎসার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওরমদুল্লাহ আবার